এই যে লালিমা, পীতম্বর,
আচ্ছা, শেষটা প্রতিভা, এগুলোর দাম কি রাখা আছে?
শ্রেষ্ঠা, প্রতিভা, এসব 350 থেকে 400-র মধ্যে। গ্লেন ম্যাঙ্গো দেখো, এগুলো 11 সাই,
11 সাই। আচ্ছা, এই গোল্ডেন আতার কি দাম রেখেছো?
এগুলো 80 টাকা। এটা ছোটো চারা, এগুলো 70 টাকা করে। গাছগুলো ভালো, হেলদি গাছ। আচ্ছা, থাই কিং সবেদা, দারুণ জিনিস ধানের ছিটে।
থাইকিং
এদের রিপোর্টিং করলে গাছ পাতা পোড়ার একটা কিছু দেখতে পাবে। Grufting_tep অবশ্যই রাখতে হবে। এই গ্রাফটিং নাইফগুলো অনেকে খুঁজে বেড়ায়, কিন্তু
সরু মোটা সব ধরনের আছে। গ্রাফটিং ছুরি,
এটা হচ্ছে কল্যাণভোগ, কেন্ট, আমেরিকান কেন্ট। এগুলো ভ্যালেন্সিয়া প্রাইড।
Valencia pride. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি নিশা নার্সারিতে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো নতুন স্টক এসেছে, বেশ কিছু আমের নতুন নতুন ভ্যারাইটি, পুষার বেশ ভালো ভালো ভ্যারাইটি এসেছে, পেয়ারার কয়েকটা ভ্যারাইটি এসেছে, আতার ভ্যারাইটি আছে, তাছাড়াও লঙ্গনে কয়েকটা ভ্যারাইটি আছে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে দেখাবো যারা যারা গ্রাফটিং শিখছেন, অনেকে আছে না ছাদ বাগানে শখের বসে গ্রাফটিং করতে চান, তাদের জন্য কিন্তু Grufting_churi দেখাবো আমি, আর Grufting_tep, যেটা আমরা অনলাইনে পাই কিন্তু একটার জন্য অনেক টাকা দাম পড়ে যায়। আর তাছাড়া অনেকেই গাছ বসানোর জন্য বা রিপোর্টিং করার জন্য ধানের তুষ খোঁজে। আজকে কিন্তু নিশা নার্সারিতে দেখাবো ধানের তুষ, এক এক বস্তা আপনারা মনে করলে নিয়ে যেতে পারবেন। যাই হোক, কি কি গাছ এসেছে, কেমন দাম রাখা হয়েছে, বেশ অনেকগুলো ভ্যারাইটি কিন্তু আছে নিশা নার্সারিতে, সবগুলোই দেখাবো বিস্তারিত আমি। ভিডিওটা না কেটে পুরোটা দেখুন। চলুন আমরা nisha_nursery ওনার কে সঙ্গে নিয়ে আমরা একে একে কেমন গাছ, কেমন দাম, পুরো ডিটেলস দেখতে থাকি। দাদা কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। আর এই বর্ষাতে আমি আজকে nisha_nursery নতুন আপডেট দেখানোর জন্য আসলাম।
হ্যাঁ, আমিও ছাদ বাগানি বন্ধুদের আমার কিছু পুষার ভ্যারাইটি, নতুন নতুন ভ্যারাইটি এসছে, আমের কিছু ভ্যারাইটি, অন্যান্য ফলের কিছু ভ্যারাইটি এসছে, সেইগুলো আপডেট দিতে চাচ্ছি এই বৃষ্টির মধ্যে।
কি কি এসেছে,
তাও <laughs> ভিডিওটা না কেটে আপনারা পুরোটা দেখুন আর সমস্ত কিছু আপডেট পেয়ে যাবেন।
কি তাহলে ফলের গাছ বা কি কি ভ্যারাইটি এসেছে একটু দেখাও।
হ্যাঁ, পুষার যে ভ্যারাইটিগুলো এসেছে সেগুলো এই যে লালিমা, হ্যাঁ লালিমা, আমি রেটটা বলছি আগে সব দেখে নাও।
লালিমা, আর কি এসেছে? হুম
লালিমা গাছগুলো দেখো কত বড় বড় লালিমা, তার পীতম্বর,
হুম হুম পীতম্বর, একটা গাছ একটু উঁচু করে দেখাও তো।
পীতম্বর দেখো,
পীতম্বর, আচ্ছা
পীতম্বর লালিমা গাছটা দেখো।
আচ্ছা, আর কি এসেছে বলো?
আর এই যে শ্রেষ্ঠা,
শেষটা
শ্রেষ্ঠা, এটা প্রতিভা, হ্যাঁ
প্রতিভা, মানে পুষার প্রায় অনেকগুলো ভ্যারাইটি আসছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর কি এসেছে?
আচ্ছা প্রতিভা আর
এই যে আমরা এখন দেখলাম লালিমা, প্রতিভা, পীতম্বর, শ্রেষ্ঠা, এগুলোর দাম কি রাখা আছে?
পীতম্বর শ্রেষ্ঠা, এসব 350 থেকে 400-র মধ্যে থাকবে।
350 থেকে 400,
আর লালিমা এই দুটো হচ্ছে 400 টাকা, আর বাকিগুলো সব 350 টাকা।
350 টাকা। আচ্ছা, আর কি কি ভ্যারাইটি এসেছে? এটা কি আছে?
হ্যাঁ, এটা Glenn mango.
Glenn mango,
Glenn mango দেখো।
গ্লেন, তাই তো?
ম্যাঙ্গো এগুলো 700 টাকা করে।
700 টাকা। আচ্ছা আচ্ছা, আর কি এসেছে এটা?
11 সাই আছে, এগুলো 11 সাই।
11 সাই।
হ্যাঁ
বন্ধুদের বলে রাখি, এটা কিন্তু XiShe_Mango নামে পরিচিত, কিন্তু অনেকেই বুঝতে পারবে না, সেই জন্য বলে এটা 11 সাই, তাই তো?
হ্যাঁ, 11 সাই।
বা XiShe_Mango। এটার দাম কি রাখা হয়েছে?
এই আমটা দুর্দান্ত আম, আমি নিজে খেয়ে দেখেছি, আমার মাদার প্লান্ট আছে, দুর্দান্ত আম।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 700 টাকা।
700 টাকা।
এই যে হচ্ছে জিন্দে লং।
জিন্দে লং, এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প।
মানে প্রতিটা ভ্যারাইটি অল্প অল্প এসেছে, তাই তো? এই জিন্দে লং কি দাম রেখেছো?
এ 700 টাকা।
700 টাকা। আচ্ছা আচ্ছা।
এগুলো টিজেসি।
টিজেসি
এগুলো থাই 7 পেয়ারা।
থাই 7 পেয়ারা,
হ্যাঁ, এই পেয়ারাটা সম্বন্ধে ম্যাক্সিমাম লোকের জানা আছে। এইসব বড়, হ্যাঁ অনেক পুরনো, পুরনো হলেও ভালো ভ্যারাইটি, কমার্শিয়াল ভ্যারাইটি।
হ্যাঁ এটা পুরনো, অনেক পুরনো ভ্যারাইটি, ভালো ভ্যারাইটি।
এগুলো 50 টাকা করে।
50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় গাছ।
গাছগুলো তো অনেক বড়। আচ্ছা, আর কি এসেছে এখানে? আতা দেখছি, আতার গাছ দেখছি সব। এগুলো কি ভ্যারাইটি এগুলো?
এ সুপার গোল্ডেন আতা, গোল্ডেন আতা বলে।
তাহলে বন্ধুরা এটা দেখছেন গোল্ডেন আতা, তাই তো?
হ্যাঁ, গোল্ডেন আতা।
আচ্ছা, এই গোল্ডেন আতার কি দাম রেখেছো?
এগুলো 80 টাকা।
80 টাকা। আচ্ছা, আর কি আছে বলো?
আর আছে গোল্ডেন 8 পেয়ারা।
গোল্ডেন 8 পেয়ারা, একটু দেখাও, তুলে দেখাও।
এটা তুলে দেখাও তো।
গোল্ডেন 8 পেয়ারা, এগুলো কত করে দাম?
হ্যাঁ, এগুলো 70 টাকা করে।
70 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে NKM1, এটা ছোট চারা, এগুলো 70 টাকা করে।
হ্যাঁ
আর এর বড় চারা আছে, বড় ফুল ধরা বড় গাছ আছে, সেগুলো 150 টাকা।
হুম হুম, 150 টাকা আর 70 টাকা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো 70 টাকা। NKM1। আচ্ছা, এখানে কিছু লঙ্ঘন দেখছি, অল্প কয়েকটা লঙ্ঘন গাছ আছে।
লঙ্ঘন গাছ আমি এনেছিলাম, কালকে বিক্রি হয়ে গেছে, আর এই কটা আছে। এটা হচ্ছে সাইগন, সাইগন, সাইগন।
কি ভ্যারাইটি? এটা তুলে দেখাও তো, এটা তুলে দেখাও কেমন।
এটা তুলে দেখো।
যেটা ভিয়েতনাম সাইগান, ওটা
হ্যাঁ হ্যাঁ, ওটাই। গাছগুলো ভালো, হেলদি গাছ। এটা থাই কামরাঙা।
থাই কামরাঙা।
হ্যাঁ,
এটা কি নর্মাল যেটা থাই সেটা
নর্মাল না, নর্মাল না, এটা বড় সাইজ হয়।
বড় সাইজ হয়?
হ্যাঁ, মিষ্টি এবং বড় সাইজ হয়। আমি নর্মাল ছোট কামরাঙা বিক্রি করি না, আমি দু রকম কামরাঙা বিক্রি করি, একটা থাই কামরাঙা আর একটা হচ্ছে পেরু কামরাঙা।
এরকম কি কি দাম রেখেছো?
এই 100 টাকা করে।
100 টাকা। আচ্ছা, আর কি আছে বলো?
আচ্ছা, এই সুপারি, এখানে সুপারি সীমিত আছে, আর আমার ওই পাশে আছে। এগুলো ইন্টার মঙ্গলা।
ইন্টার মঙ্গলা,
হ্যাঁ, ইন্টার মঙ্গলা। এগুলো যেহেতু বড় গাছ, ছোট গাছ 100 টাকা করে, আর এই বড় গাছগুলো 120 টাকা করে।
এগুলো কি ওই অল্প দিনে যেগুলো হয়?
হ্যাঁ হ্যাঁ, অল্প দিনে যেগুলো 3.5 বছরে ফল হয় সেইগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপেল গাছ
আহ, আচ্ছা হাবিব, আপেল কিন্তু আমি বিক্রি করি না, আমি আমার নিজের বাগানে আপেল হয়েছে সেটা তোমার দেখিয়েছি।
হুম হুম
আর আপেল গাছের লাইফ কিন্তু ভালো না, আমাদের এখানে ভালো হচ্ছে না, তা সত্ত্বেও লোকের চাহিদা অনুযায়ী আমি কয়েক পিস এনে রেখেছি, প্রয়োজন থাকলে আপনারা নিতে পারেন।
তবু অনেকে শখে করে। কি দাম?
এ কত? 150 টাকা করে।
হ্যাঁ, কি কি ভ্যারাইটি আছে?
এখানে দু রকম আপেল আছে, একটা হরিমন 99 আর একটা হচ্ছে আন্না।
ওকে, দাম কত বললে?
150 টাকা।
150 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে সেই তোমার ল্যাংচা সবেদা।
ল্যাংচা
হ্যাঁ, ল্যাংচা সবেদা, এগুলো 100 টাকা করে।
100 টাকা।
হ্যাঁ,
দেখুন এখানে আছে বন্ধুরা,
এ আমার ওখানে অনেক আছে, এখানে কয়েকটা পিস যাবে বলে এক জায়গায় এসব মাল অ্যাকচুয়ালি সব এক জায়গায় যাবে, ডেলিভারি যাবে, তো সেই জন্য আমি রেখেছি।
স্টক আরো আছে নাকি? এগুলো সব ডেলিভারি হবে তাই তো?
আর আচ্ছা, আর একটা কথা, ওই স্টক আমার প্রচুর আছে।
স্টক আছে তো বন্ধুরা?
আর হচ্ছে ভাগোয়া আনার দেখাচ্ছে এই সঙ্গে, এটা মহারাষ্ট্রের ভ্যারাইটি, এটা ভাগোয়া আনার, সুপার ভাগোয়া নয়, ভাগোয়া, ভাগোয়াটাই ভালো হচ্ছে, সে ভাগোয়া আনার, এগুলো 100 টাকা করে দাম।
হুম, ভাগোয়া। হুম হুম 100 টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে থাই কিং সবেদা।
থাই কিং
যদি রেডি গাছ প্রয়োজন হয় কারোর, এগুলো নিয়ে যাবে।
গাছে তো ফুল ভরে গেছে একদম।
ফুল ভরে গেছে, ফলও হবে। আর ফলের সাইজ এক একটা প্রায় 300 গ্রাম 350 গ্রাম ওজন,
দেখুন বন্ধুরা, গাছগুলো কিন্তু প্রতিটা টপ সেটিং আছে।
টপ সেটিং।
এখানে আরো আছে দেখুন, সব গাছগুলোতে এইভাবে
খুব বেশি না, এই 9টা 10টা গাছ আছে।
9-10টা গাছ, পুরো ফুল ভরে আছে, বড় বড় আর সুন্দর গাছ আছে।
হাবিব, আজকে একটা যেটা ভিডিও করছো, নতুন ভিডিও, যেটা আগের দিন দেখিয়েছো, হয়তো সীমিত বস্তা 10-20 এনেছি, 20 বস্তা এনেছিলাম, আনার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে। আমি বুঝতে পারিনি যে মানুষের যে চিটে, ধানের চিটে এত চাহিদা।
হুম,
আর আমি নিজে রিপোর্টিং করে টবে গাছ রেখে, হ্যাঁ, এই একদম মিল থেকে সঙ্গে সঙ্গে কাজে লাগানো যাবে।
পুরো শুকনো তাই তো?
আমি এই 60 বস্তা ফেলে নিয়েছি, 60 বস্তা এনেছি। দারুণ জিনিস ধানের চিটে, এদের রিপোর্টিং করলে গাছ পাতা পোড়া রোগটা কিছু দেখতে পাবে না, এত ভালো কাজ করছে।
আর দেখাই বন্ধুদের, শুধু স্টক দেখুন, প্রচুর স্টক, অনেকগুলো বস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, 60 বস্তা, 60, হ্যাঁ হ্যাঁ 60 বস্তা।
কত বস্তা? 60 বস্তা নিয়ে এসেছেন আবার। এর আগে যে আমরা তো দেখিয়েছিলাম, তো সে সব মাল শেষ
সে মাল একজনাই সব নিয়ে চলে গেছে, সে মাল একজনাই নিয়ে গেছে।
তাই? এত ডিমান্ড। আচ্ছা, একটু দাম টাম বলা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, দাম বলা যাবে না মানে, এ 30 টাকা কেজি, কেজি হিসেবে 30 টাকা, আর বস্তা নিলে 350 টাকা।
কি দাম রাখছো বলো? হুম হুম
হ্যাঁ, যে বস্তা নিলে লাভ বেশি,
350 টাকা। তো বস্তা নিলেই তো না লাভ বেশি। হ্যাঁ, তা কেজিতে এত দাম বেশি কেন?
লুজ আমাদের ওজন করে দিতে হয়, এবার ঘাটতি হয়ে যায়, ওজন করতে করতে ঘাটতি হয়ে যায়।
হুম হুম ঘাটতি হবে। তাহলে বস্তা নিলে বন্ধুরা অনেক লাভ হবে, 350 টাকা। আর এক বস্তা নিলে কিন্তু বন্ধুরা, এক বস্তা কিন্তু অনেক আছে, অনেক একটা ছাদ বাগানে রিপোর্টিং এর জন্য বা গাছ বসানোর জন্য ধানের তুষ কিন্তু এখন অনেক ভালো হচ্ছে।
হ্যাঁ, গ্রামে যাদের বাড়ি তারা বলছে যে আমরা যদি এইরকম একসঙ্গে এতটা পাই আমরাই কিনে নিয়ে যাবো। আমার প্রচুর অর্ডার আছে, প্রচুর অর্ডারের ধানের চিটে।
যাই হোক, এবার অনেক স্টক এসছে, বন্ধুরা চাইলে নিয়ে যেতে পারবেন ধানের তুষ NishaNursery-তে। তাহলে 350 টাকা বস্তা, তাই তো?
ছাদ বাগান 350 টাকা বস্তা। ছাদ বাগানে অবশ্যই আপনারা চিটে ব্যবহার করুন। ছাদ বাগানি বন্ধুরা অনেকেই নিজে হাতে করাটা তো অবশ্যই ভালো, অনেকে গ্রাফটিং করা শিখছে বা করছে, সাকসেসফুলও হচ্ছে, তাদেরগুলো অবশ্যই রাখার দরকার। যে টেপ, গ্রাফটিং টেপ অবশ্যই রাখতে হবে। যে টেপটা এই টানলে আস্তে আস্তে দেখো কি পরিমাণে লম্বা হচ্ছে।
আরো কত বড় হয় দেখাও।
হ্যাঁ হ্যাঁ, কত লম্বা হচ্ছে একটুকুনি টেপ, দেখো ছিঁড়ছে না, কিন্তু ছিঁড়বে না, বিরাট ব্যাপার।
দেখুন বন্ধুরা,
হ্যাঁ বিরাট ব্যাপার, ছিঁড়বে না। আর এই টেপ দিয়ে করলে 100% সাকসেসফুল হবে গ্রাফটিং।
মানে টাইট দরকার, তাই তো?
হ্যাঁ টাইট দরকার, টাইট দরকার। এ দেখেছো একটুকুনি 1 ইঞ্চি টানলাম আর হ্যাঁ হ্যাঁ একদম অ্যাভেলেবেল হবে।
আর স্টক অ্যাভেলেবেল হবে তো? এগুলো অনেক থাকে নাকি? এটা পুরো রোল।
হ্যাঁ অনেক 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 অনেক।
এই আচ্ছা, এই রোলগুলো কেমন দাম?
ও 160 টাকা করে, 160 টাকা করে।
160।
হ্যাঁ আচ্ছা, এর সঙ্গে আমি দেখাচ্ছি গ্রাফটিং নাইফ।
হুম হুম হুম
হ্যাঁ, যে বন্ধুরা এই গ্রাফটিং নাইফগুলো অনেকে খুঁজে বেড়ায়, কিন্তু এইগুলো স্পেশালভাবে আমার করা, এসব পাতি দিয়ে করতে হয়।
হুম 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 ভালো কাজ হবে।
হ্যাঁ দারুণ দারুণ।
দেখায় একটু বন্ধুদের, বিভিন্ন একটু যে যেমন সাইজ নিতে পারবে, সরু মোটা সব ধরনের আছে।
যে যেমন সাইজ চায়।
গ্রাফটিং ছুরি, এগুলো কি দাম তাহলে?
এগুলো একটু বালি দিয়ে ধার দিয়ে নিতে হবে।
একটু সুন্দর করে ধার তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 100 টাকা করে।
কি দাম এগুলো? 100 টাকা,
অনেক চড়া দাম নেবে, আপনারা অন্য জায়গায় গেলে অনেক চড়া দাম নেবে, কিন্তু আপনার
100 টাকা করে, তাই তো?
100 টাকা করে।
তাহলে গ্রাফটিং এর সবকিছু পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হাবিব, একটা খুব ইউনিক আম, যেটা আমাদের কমার্শিয়াল ভাবে এখানে হবে, একদম 100% ছোট গাছে ব্যাপক ফলন। বাংলাদেশের নবাবগঞ্জের যে মঈনুদ্দিন ভাই অ্যাড দেয়, যে গাছগুলো দেখাচ্ছে, যে যাতে হিমসাগরের মতন আম অজস্র এক এক বোটা আম ফুলে রয়েছে, সেই গাছ হচ্ছে এই গাছ।
নাম কি?
এটা হচ্ছে কল্যাণভোগ, কল্যাণভোগ, এবং এটা হচ্ছে মায়াভোগ, দুটোই আম। এইটা 12 মাসি ভ্যারাইটি, মায়াভোগটা 12 মাসি নয়, একদম সেই সেপ্টেম্বর অক্টোবরের পাকে।
কল্যাণভোগ।
আর এটা সিজনে একবার হয়, আর সেপ্টেম্বর অক্টোবরে হয়, যখন কোনো আম থাকে না। আর খেতেও এ একেবারে যেন হিমসাগর খাবে না, অফ সিজনে হিমসাগর আমের মতো। হ্যাঁ,
তাহলে এটা মানে কেউ চাষের জন্য বা বাগান করলেও করতে পারে।
কমার্শিয়ালের জন্য একদম 100% শিওর। আর দরকার হয় বাংলাদেশের নবাবগঞ্জে ওনার বাড়ি, মঈনুদ্দিন ভাই, হোয়াটসঅ্যাপে কল করবেন, ওনার সঙ্গে কথা বলে নেবেন।
কল্যাণভোগ।
ইন্ডিয়াতে কারুর কাছে এই গাছ পাবেন না, একদম 100% গ্যারান্টি এই মুহূর্তে।
এর আগেও তো আমরা দেখিয়েছিলাম না আগে ভিডিওতে?
হ্যাঁ, আমার কিছু নার্সারি ম্যানরা নিয়ে গেছে সেসব গাছ প্রোডাকশান করবে বলে।
হুম হুম
সেসব গাছগুলো তৈরি হলে আবার তখন প্রোডাকশান হবে।
হ্যাঁ। আচ্ছা, এগুলোর দাম কি রাখা হয়েছে? বড় বড় গাছ
এগুলো এই মুহূর্তে একটু বড় গাছ, আমার আনতে খরচ হয়েছে, তার জন্য 800 টাকা করে।
800 টাকা, সব জিও ব্যাগ আছে দেখুন বন্ধু।
হ্যাঁ, জিও ব্যাগের বড় বড় গাছ দেখো, হ্যাঁ, 800 টাকা।
800 টাকা।
আমার এখানে কয়েকটা আমের ভ্যারাইটি আরও দেখাচ্ছি, যেগুলো ইম্পোর্টেড গাছ, যেগুলো এনেছি। এটা মায়া ম্যাঙ্গো।
মায়া।
হ্যাঁ, এগুলো কিন্তু আমি খাইনি, আমার জানা নেই, যেহেতু আমার কিনে আনা গাছ, বাইরে থেকে ইম্পোর্ট করে আনা।
হুম হুম
এর গাছগুলো এরকম হবে, দেখে নাও।
বড় বড় প্যাকেটে আছে।
হ্যাঁ, বড় বড় প্যাকেটে আছে।
আচ্ছা, আর কি আছে?
আচ্ছা, মায়া আছে, কেন্ট আছে, আমেরিকান কেন্ট।
হুম হুম
এই গাছগুলো এই আর একটা কটা বার করো। কেন্ট আছে, কেন্টগুলো ছোট, আমেরিকান কেন্ট।
হুম
এগুলো 600 টাকা করে, সব ইম্পোর্টেড গাছ, আমার এখানকার নয়।
কেমন দাম এগুলো? 600 টাকা। আচ্ছা, আর আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মায়া, মায়া ম্যাঙ্গো দেখিয়েছো কি?
আর কি কি আছে একটু দেখাও। হ্যাঁ হ্যাঁ, মায়া প্রথমেই দেখালাম।
মায়া। আচ্ছা, ভ্যালেন্সিয়া প্রাইড।
ভ্যালেন্সিয়া প্রাইড চারা দেখাও।
এগুলো ভ্যালেন্সিয়া প্রাইড,
ভ্যালেন্সিয়া প্রাইড এগুলো কি দাম রাখা হয়েছে?
এগুলো 700 টাকা করে।
700 টাকা ভ্যালেন্সিয়া প্রাইড।
হ্যাঁ, দেখো গাছগুলো দেখো, চেহারা ভালো, একদম 100% জেনুইন।
আচ্ছা, ভ্যারাইটি জেনুইন হবে তো?
আমি যেখান থেকে কালেকশন করেছি, বাইরে থেকে কালেকশন করা ইম্পোর্টেড গাছ।
একটু একটু গাছটা এদিকে করো, পাতাটা দেখাই ভালো করে। দেখুন বন্ধুরা, পাতাটা দেখুন, ওই গাছটা পাতাটা দেখি।
হ্যাঁ দেখো,
তাহলে এটা ভ্যালেন্সিয়া প্রাইড, তাই তো?
ভ্যালেন্সিয়া প্রাইড। হ্যাঁ,
ঠিক আছে। আর তারপর দেখো
এটা এই আমটা হচ্ছে সেদিকা।
সেদিকা,
হ্যাঁ, সেদিকা, একদম নিউ ভ্যারাইটি সেদিকা, সেদিকা ম্যাম।
আমি তো এই প্রথম শুনলাম।
হ্যাঁ, ইম্পোর্টেড 800 টাকা।
কি দামে? 800 টাকা।
হয়তো পরে শুনবে, কিন্তু এটা সেদিকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কি? এটা এটা তুলছে, এটা কি?
এটা কি আম? লেডিজেন।
লেডিজেন। লেডিজেনটা একটু ঘোরাও দেখি, কি এর দাম কি আছে লেডিজেন?
লেডিজেনের দাম 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের আছে। এখানে আমি ট্যাগ দেখাচ্ছি, গোল্ড পার্সিমন, তাই তো?
হ্যাঁ, গোল্ড পার্সিমন।
আচ্ছা, এই গোল্ড পার্সিমন এগুলো কেমন আমাদের এখানে রেজাল্ট কেমন হবে? ভালো হচ্ছে কি?
এটা আমি খাইনি, এটা আমি খাইনি।
বলা মুশকিল নাকি?
হ্যাঁ, বলা মুশকিল। এসব আমার যেহেতু মাদার গাছ থেকে নয়, আমার কিনে আনা গাছ, ওই জন্য আমি সঠিক বলতে পারছি না এই সম্বন্ধে।
হুম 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 হুম
আর এগুলো হচ্ছে ক্রিমসন।
ক্রিমসন।
Crimson mango.
হুম হুম আর নতুন দেখছি।
হ্যাঁ, এই 800 টাকা।
আচ্ছা, এটার দাম 800 টাকা।
আচ্ছা, আর একটা আম গাছ এনেছি, যেটা red all time.
Red all time, এটা অল টাইম।
এটা বাইরে বলছে, বাইরের দেশে বলছে কাটিমনের মতো নাম হবে, মানে অল টাইম দু তিনবার হবে, তিনবার হবে, আর কালারফুল।
হুম কিন্তু এখনো তো সেইভাবে রেজাল্ট দেখা যায়নি তো, না?
আমাদের এখানে তো নেই কারোর।
3-4 ফুট হাইট। থেকে এতক্ষণ আমরা বেশ অনেকগুলো ভ্যারাইটি দেখলাম। একটু NishaNursery proper address, phone number, contact number বলো।
আচ্ছা, NishaNursery তে আসতে গেলে, ট্রেন পথে আসতে গেলে শিয়ালদা, বনগাঁ যেখান থেকেই আসেন, Birati 6 নম্বর রেলগেট বা বিশরপাড়া 6 নম্বর রেলগেট বলে বিশরপাড়ায় আসলে, শিয়ালদার দিক দিয়ে আসলে 2 নম্বর প্ল্যাটফর্মে আপনাকে নামাবে, ফ্লাইওভার দিয়ে 1 নম্বরে আসবেন।
হুম হুম
এসে ওখানে টোটো ধরে বলবেন যে আমি নিশা নার্সারিতে যাব, 10 টাকা ভাড়া নেবে। আর হাঁটা পথে কিন্তু 5 মিনিট নিশা নার্সারিতে নামিয়ে দেবে।
হুম হুম
আর বাস পথে যেখান থেকেই আসেন এয়ারপোর্ট বাঁকড়ায় নামবেন, এয়ারপোর্ট বাঁকড়ায় নেমে টোটো ধরবেন, টোটো ধরে বলবেন যে আমি নিশা নার্সারিতে যাব, আমার এখানেই পৌঁছে দেবে।
হুম। আচ্ছা, ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার বলো।
আচ্ছা, ফোন নাম্বার হলো 8910447184, আর অল্টারনেট আর একটা নাম্বার হলো 8910442855।
আচ্ছা, কুরিয়ার বা হোম সার্ভিস, হোম ডেলিভারি কোনো কিছু ব্যবস্থা আছে
হ্যাঁ, দেওয়া হয়। উবের ওলা বাইক আছে, বাইকে কলকাতার মধ্যে সমস্ত জায়গায় ওই ওতে সাপ্লাই দেওয়া হয় কলকাতার মধ্যে।
কলকাতার মধ্যে এরিয়া? ও কেমন সব মানে খরচা কেমন?
ওরা যেটা অনলাইনে হবে রেট হবে সেইটি কম পয়সার মধ্যে হয়ে যায়।
কম পয়সার মধ্যে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা যত দূর যায় আর কি, ওদের এরিয়া যত দূর হয় তত দূর আমরা পাঠিয়ে দিই, কম পয়সার মধ্যে চলে যায়।
হুম
হ্যাঁ, আর নয়তো বাই হ্যান্ড দিয়ে আসি। আর এই সময় কুরিয়ার করা তো খুব টাফ ব্যাপার, এইসব বড় বড় গাছ।
হুম হুম
আর আঙুর গাছ, বেদানা গাছ আমি কুরিয়ার করব না, ও ড্যামেজ হয়ে যায়।
হুম হুম।
আর বাকি গাছগুলো কুরিয়ার করা যায়।
বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছি না। নিশা নার্সারির কিছু নতুন স্টক আপনাদের দেখালাম, দেখে কেমন লাগলো সবাই জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর যারা এই চ্যানেলে নতুন আছেন, বিভিন্ন nursery_visit, গার্ডেনিং ভিডিও দেখতে আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেট আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।